আচ্ছা, এখন আমরা করব পরিসংখ্যানের প্রচুরক নির্ণয় পদ্ধতি। আমরা আগে প্রশ্নটা পড়ি। কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিদর্শন হল নিম্নরূপ। ওজন বলছে ছেচল্লিশ থেকে কত? পঞ্চাশ পাঁচজন, এবং একান্ন থেকে পঞ্চান্ন দশজন, ছাপ্পান্ন থেকে ষাট বিশ জন, ষাট থেকে পঁয়ষট্টি পনেরো জন, ছেষট্টি থেকে সত্তর দশজন। প্রচুরক নির্ণয়, আমরা আগে শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যাগুলো দেখব, লক্ষ্য করি। আচ্ছা, প্রচুরক নির্ণয়ের জন্য গড় লাগবে না, ওই সংক্ষিপ্ত পদ্ধতির গড় এবং মধ্যক ওইগুলোর মতো এখানেও গড়ের প্রয়োজন, তবে ওইগুলোতে বাড়তি গড় আছে, এখানে কোনো বাড়তি গড় নাই। এখানে যে শ্রেণী ব্যবধানগুলো দেয় এগুলো তুমি সিরিয়ালে লিখবা, যে গণসংখ্যাগুলো দেয় এগুলো তুমি সিরিয়ালে লিখবা। এইখানে একটা সুবিধা, কোনো বাড়তি গড় নাই, এটা মনে রাখবা, প্রচুরকে কোনো বাড়তি ঘর নাই। তখন যে কাজটা করতে হবে, আমরা লিখবো যে এখানে গণসংখ্যা সর্বাধিক বিশ বার আছে, কয়বার? মানে আমরা এখানে গণসংখ্যাগুলো দেখবো, দেখো এখানে পাঁচ, দশ, বিশ, পনেরো, দশ। প্রচুরক মানে কি? যেটা প্রচুর পরিমাণে আছে। প্রচুরক মানে কি? যেটা প্রচুর পরিমাণে আছে। তাহলে এখানে সবচেয়ে বেশি বার আছে কত? বিশ। সবচেয়ে বেশি বার আছে কত? বিশ। তাহলে এটাই এটাই প্রচুরক, এবং এইটার যে সোজা যে শ্রেণীটা সেটি হচ্ছে প্রচুরক শ্রেণী। কি বলছি? যেটা সর্বাধিক আছে তার সোজা যে শ্রেণীটা আছে সেটাকে বলে কি? প্রচুরক শ্রেণী। তো আমরা এখানে একটু নিচে একটু লেখা লিখতে হবে যাতে স্যারেরা ফুল মার্ক দেয়। আমরা এবার বলে দেবো এখানে গণসংখ্যা সর্বাধিক আছে বিশ বার, আর যা আছে কোন শ্রেণীতে? ষাট থেকে ছাপ্পান্ন থেকে ষাট শ্রেণীতে। তাহলে এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। সুতরাং প্রচুরক শ্রেণী হলো ছাপ্পান্ন থেকে ষাট। আগে আমি শ্রেণীটা নির্ণয় করব, এরপরে যাব সূত্রে। প্রচুরক ইয়া নির্ণয় সূত্রটা কি? যে L plus F one by F one plus F two into H. L মানে কি? যে শ্রেণীটা তুমি আইডেন্টিফাই করছো ওই শ্রেণীর নিম্নসীমা মানে কত? ছাপ্পান্ন, ঠিক আছে না? তাহলে যে এল মানে ছাপ্পান্ন বসাও। এরপরে হচ্ছে তোমার প্রচুরকের জন্য কি লাগে? এফ ওয়ান লাগে। কি লাগে? এফ ওয়ান মানে কি? যে তুমি যে যেটা সবচেয়ে বেশি পরিমাণে আছে এটা থেকে তার উপরেরটা, উপরেরটা কত? দশ। দশকে মাইনাস করবা, দশকে কী করবা? এই দেখো এই পাশে করে দেওয়া আছে যে বিশ মাইনাস দশ, তাহলে আর থাকে কত? দশ। আর থাকে কত? তাহলে যে এফ ওয়ানের মান হচ্ছে দশ, এফ ওয়ানের মান কত? এর নিচেও দেখো এফ ওয়ান ছিল, তাহলে এই এফ ওয়ানের জায়গায় কত লিখবো? দশ। যেখানে যেখানে এফ ওয়ান আছে সেখানে লিখবো কত? দশ। এবার এখানে আরেকটা আছে এফ টু, এফ টু মানে কোনটা? এই যে বিশ ছিল, বিশ থেকে তার নিচেরটা মাইনাস করবা, এই যে বিশ থেকে নিচেরটা মাইনাস করলে কত? পনেরো, পনেরো মাইনাস করলে কত? পাঁচ। এই যে এফ টুর মান হচ্ছে পাঁচ। জাস্ট আমরা মানটা বসাইলাম। আমি আবার বলতেছি, এফ ওয়ান বের করার জন্য কি করতে হয়? প্রচুরক যেটা সেটা থেকে উপরেরটা মাইনাস করলে পাবো এফ ওয়ান, আর সেটা থেকে নিচেরটা মাইনাস করলে পাবো এফ টু।
ঠিক আছে?
জি।
তাহলে এখন আমরা মানগুলো এখানে বসাইলাম। বসানোর পরে এইচ মানে ব্যবধান, ব্যবধান মানে পাঁচ করে, তাই না? তো এরপরে যেটা বলছে আমার আগে কার কাজ করবো, আগে যে ভিতরের যোগটা করব। পনেরো দশ আর পাঁচে যোগ করলে কত?
পনেরো।
পনেরো। আর এই পাঁচটা গুণ করবো কার সাথে?
দশ।
উপরে দশের সাথে। পাঁচ দশে কত? পঞ্চাশ। পরে পনেরো দিয়ে পঞ্চাশের আগে ভাগ করবো না যোগ করবো?
পঞ্চাশ।
ভাগ। ভাগ করলে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, তারপরে ছাপ্পান্নের সাথে যদি যোগ করে কত হবে? ছাপ্পান্ন যোগ থ্রি পয়েন্ট থ্রি থ্রি মানে উনষাট দশমিক থ্রি থ্রি। কথা ক্লিয়ার? আর এটা পাশে স্যারকে উল্লেখ করে দেবো যে এল মানে ছাপ্পান্ন, এফ ওয়ান বিশ মাইনাস দশ দশ, এফ টু বিশ মাইনাস পনেরো সমান পাঁচ, এবং এইচ মানে কি ব্যবধান পাঁচ। ঠিক আছে স্যার? এই ছিল কি আমার প্রচুরক। ঠিক আছে, মানে আমার পরিসংখ্যানে তিনটা অঙ্কই করতে হবে, একটা সংক্ষিপ্ত পদ্ধতির গড়, একটা মধ্যক, একটা প্রচুরক।